সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন বলে প্রথমবারের মতো স্বীকার করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শনিবার তেহরানে এক ভাষণে খামেনি বলেন, দেশজুড়ে সরকার বিরোধী বিক্ষোভে কয়েক হাজার মানুষের মৃত্যু ও ক্ষয়ক্ষতির জন্য আমেরিকা ও ইসরায়েলের সঙ্গে যুক্ত অপশক্তি দায়ী। খামেনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অপরাধী আখ্যা দিয়ে বলেন, এই ষড়যন্ত্র আলাদা, কারণ এতে ট্রাম্প নিজে ব্যক্তিগতভাবে যুক্ত ছিলেন। তবে তিনি আশ্বাস দিয়েছেন, ইরান দেশের বাইরে যুদ্ধ টেনে নেবে না, তবু এই মৃত্যুর জন্য দায়ীদের শাস্তি পেতে হবে, জড়িতদের ছাড় দেয়া হবে না। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড অধিগ্রহণের বিরোধিতা করায় ইউরোপের আট দেশের ওপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। শনিবার ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, Denmark, Norway, Sweden, France, Germany, Netherlands, Finland ও ব্রিটেন থেকে আমদানি করা পণ্যের ওপর আগামী এক ফেব্রুয়ারি থেকে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক কার্যকর হবে। ট্রাম্প লেখেন, আমেরিকাকে গ্রিনল্যান্ড কেনার অনুমতি না দেয়া পর্যন্ত এসব শুল্ক এক জুন থেকে বেড়ে পঁচিশ শতাংশে পৌঁছাবে। আমেরিকার সঙ্গে গ্রিনল্যান্ড কেনা নিয়ে কোনো চুক্তি না হওয়া পর্যন্ত তা বহাল থাকবে। ট্রাম্পের এই সিদ্ধান্তের মধ্য দিয়ে ডেনমার্কের অধীনে থাকা দ্বীপটির ভবিষ্যৎ নিয়ে বিরোধ আরও তীব্র হয়েছে। ট্রাম্পের ঘোষণার পর ডেনমার্ক ও গ্রিনল্যান্ডে বিক্ষোভ শুরু হয়েছে। আল্পস পর্বতমালার অস্ট্রিয়া অংশে ভারী তুষারপাতে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। পর্বত উদ্ধার কর্মকর্তারা বলছেন, চলমান ঝুঁকিপূর্ণ তুষার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। হঠাৎ করে বিপুল পরিমাণ বরফ ধসে পড়ে পর্বতের একটি এলাকায়। এতে পর্যটক ও পর্বত আরোহীরা আটকা পড়েন। উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান চালালেও পাঁচজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি। শীতকালীন ঝুঁকি বেড়ে যাওয়ায় কর্তৃপক্ষ পর্বত এলাকায় সতর্কতা জারি করেছে ও অপ্রয়োজনে ভ্রমণ না করার আহ্বান জানিয়েছে। সম্প্রতি আল্পস অঞ্চলে একের পর এক প্রাণহানির ঘটনায় গভীর উদ্বেগ তৈরি হয়েছে।